জয় শিবধাম, জয় গুরু পীরানন্দের জয়। তো আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে এলাম, শুরু করা যাক। শিবধাম শ্রী গুরুপীরানন্দ ট্রাস্টের তরফ থেকে জানানো হচ্ছে যে স্বরূপ চ্যাটার্জি যে নিউ অ্যাপয়েন্টমেন্ট দিত, সেই নিউ অ্যাপয়েন্টমেন্ট সেকশানে তিনি আর নেই, তাই আপনারা ওনাকে আর মেসেজ করবেন না, কিংবা স্বরূপ চ্যাটার্জির কোনো মেসেজ আপনারা যদি শিবধামে নিয়ে এসে দেখান অ্যাপয়েন্টমেন্টের মেসেজ, তাহলে কিন্তু অ্যালাউ করা হবে না। এবং আপনারা প্রত্যেকেই জানেন গৌরব করো কিন্তু নিউ অ্যাপয়েন্টমেন্ট সেকশানে আর নেই, সেই জন্য এনাদের কোনো মেসেজ বা কোনো কল কোনো কিছুই কিন্তু অ্যালাউ করা আর হবে না। তাই আপনাদের জানানোর জন্য এই ভিডিওটি করা হচ্ছে। এখন কারা কারা অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে, নিউ অ্যাপয়েন্টমেন্ট সেকশানে আছে তরুণ চক্রবর্তী, ওল্ড অ্যাপয়েন্টমেন্ট সেকশানে আছে অরিজিৎ কুণ্ডু এবং ক্রিটিক্যাল কেয়ার যেটা সিসিইউটি সেই অ্যাপয়েন্টমেন্ট সেকশানে আছে দিলীপ ঘোষ। তাহলে আপনারা বুঝতে পেরে গেলেন, এনাদেরকেই আপনারা মেসেজ করবেন। যদি নিউ অ্যাপয়েন্টমেন্টের প্রয়োজন হয় আপনাদের, তাহলে আপনারা কিন্তু তরুণ চক্রবর্তীর নাম্বারে মেসেজ করবেন, কল করবেন না। আপনারা যে টাইম থেকে মেসেজ করবেন সেই টাইমটি আমি বলে দিচ্ছি, সকাল দশটা থেকে সন্ধে আটটা অবধি আপনারা মেসেজ করবেন। সকাল দশটার আগে কিংবা রাত আটটার পরে কিন্তু আপনারা মেসেজ করবেন না, সন্ধে আটটার পরে কিন্তু আপনারা আর মেসেজ করবেন না তরুণ চক্রবর্তীকে। তরুণ চক্রবর্তী শুধু দিচ্ছে নিউ অ্যাপয়েন্টমেন্ট, ওল্ড অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে অরিজিৎ কুণ্ডু এবং ক্রিটিক্যাল কেয়ার ইউনিট টিম সিসিইউটির অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছেন এমার্জেন্সি যেটা দিলীপ ঘোষ। তাহলে আপনারা ক্লিয়ার বুঝতে পেরে গেলেন। আর একটি বিষয় হচ্ছে, আপনারা যখন মেসেজ করবেন তখন আপনাদের নাম, অ্যাড্রেস এবং নিউ আসছেন এই তিনটে বিষয় উল্লেখ করে আপনারা কিন্তু মেসেজ করবেন, এর থেকে বাড়তি কোনো কথা লিখবেন না। এবং আমি স্ক্রিনের মধ্যে দেখিয়ে দেব নাম্বারগুলি, আপনারা এই নাম্বারগুলি অবশ্যই অবশ্যই স্ক্রিনশট করে নেবেন। এই নাম্বারগুলি ছাড়া অন্যান্য কোনো নাম্বারের অ্যাপয়েন্টমেন্ট কিন্তু অ্যালাউ করা হবে না। আমি স্ক্রিনে দেখিয়ে দেবো, আপনারা পুরোটা স্ক্রিনশট করবেন এবং কমিউনিটিতে দিয়ে দেবো। তো এখানেই আমি শেষ করছি। জয় শিবধাম, জয় গুরু পীরানন্দের জয়। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। নেক্সট ভিডিও আসা অবধি সবাই অপেক্ষা করুন। জয় শিবধাম।